সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, وعن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا إلا المشركين والمشاحين। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। উনি কি? নবীজির সাহাবী, নবীজির সাহাবী। উনি বলতেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের মধ্যে শুনলাম, নবীজি বলতেছেন, শবে বরাতের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সব বান্দাদেরকে মাফ করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই ধরনের মানুষকে আল্লাহ রব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে মাফ করেন না। কয় ধরনের? কয় ধরনের? শোনা দরকার আছে না নাই? মাগরিবের পর থেকে কি শুরু হয়ে যাবে? মাগরিবের পর থেকে কি শুরু হয়ে যাবে? শবে বরাত। কি শুরু হয়ে যাবে? শবে বরাত। ওই শবে বরাতের রাত্রিতে আমার আল্লাহ রব্বুল আলামিন আকাশের নিচু আকাশে চলে আসেন, অর্থাৎ দুনিয়ার আসমানে চলে আসেন। আর আমার আল্লাহ রব্বুল আলামিন ওই আসমানের মধ্যে থেকে বলেন, বান্দা, কার গুনাহ মাফ করার প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও। কোন বান্দা অভাবে আছো আমি আল্লাহর কাছে চাও, আমি তোমাদের অভাব দূর করে দেব। কে পেরেশানির মধ্যে আছো, কার কোন ধরনের বেমার আছে, কার কোন ধরনের অসুবিধা আছে, কোন বান্দা ক্ষতিগ্রস্তের মধ্যে আছো, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার সমস্ত কথাবার্তাকে কবুল করে নেব। সুবহানাল্লাহ। ওই রাত্রি মাগরিবের পর থেকে আল্লাহ তাআলা জমিনের আকাশে চলে আসেন, জমিনের আকাশে চলে আসেন মাগরিবের পর থেকেই। শুনেন, দুই ধরনের বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না, নবীজি বলছেন। প্রথম নম্বরে হলো মুশরিক, যারা শিরিক করে। প্রথম নম্বরে কি? যারা শিরিক করে। প্রথম নম্বরে হলো মুশরিক, যারা শিরিক করে। এখন যদি শিরিক সম্পর্কে আমি আলোচনা করতে যাই অনেক সময়ের প্রয়োজন, জুমাবার দিন আমি আলোচনা করে শেষ করতে পারবো না। আপনাদেরকে শুধু বুঝায়া বুঝায়া দিতেছি কোন ধরনের মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। প্রথম নম্বরে হলো শিরিক। শিরিক অর্থাৎ আল্লাহর সাথে নাফরমানি করা। বান্দা আল্লাহর সাথে নাফরমানি করে, আল্লাহকে খুশি না করে বান্দাকে খুশি করে, সেটার নাম হলো শিরিক। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ধরনের মানুষকে মাফ করবেন না যারা হিংসা করে। হিংসা, আমাদের মুসলমানদের মধ্যে হিংসা আসেনি? কথা বলেন, আসেনি? হাজার হাজার মানুষের মধ্যে হিংসা, হিংসা ছাড়া বাঁচি না। ভাই ভাইয়ের সাথে হিংসা করি, বোন বোনের সাথে হিংসা করি, প্রতিবেশী প্রতিবেশীর সাথে হিংসা করি। এইভাবে যদি বলতে যাই অনেক সময়ের প্রয়োজন। আমি ওই দুই প্রকার আপনাদের সামনে বললাম। অন্যান্য রেওয়াতের মধ্যে আরেকটা কথা আসছে, আরো কয়েকটা কথা আসছে অন্যান্য রেওয়াতের মধ্যে। আমি এই কথাগুলো বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। অন্যান্য রেওয়াতের মধ্যে আসছে, যারা পিতামাতাকে কষ্ট দেয় আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিবেলা তাদেরকে মাফ করেন না। যারা আত্মীয় স্বজনের হক নষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ধরনের বান্দাদেরকে মাফ করেন না। যারা মদ খায়, মদ খাইতে খাইতে মদ খাইতেই থাকে, মদ খাওয়া বাদ দেয় না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করেন না। যারা জিনা করে, জিনা করতে করতে জিনার পাহাড় করে ফেলেছে, জিনা করতেই থাকে, ক্ষমা চায় না, ক্ষমা চায় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায় না। আল্লাহ বলেন, বান্দা মারা যাওয়ার আগ পর্যন্ত তুমি যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবাকে কবুল করে নেব। সুবহানাল্লাহ। বান্দা মরার আগ পর্যন্ত যদি মালিককে বলে, এখন ওই সমাজের মধ্যে দেখা যায় কত ভাই জিনার মধ্যে লিপ্ত, কত বোন আমার জিনার মধ্যে লিপ্ত, স্বামী আছে করে তারপরেও জিনা করে, একজন স্বামীর বিবি আছে করে তারপরে জিনা করে, বিয়ে হইছে না জিনা করে, বিয়ে হইছে জিনা করে। শুধু আপনি অন্ধকার রুমের মধ্যে জিনা করার নাম জিনা না, হাতেরও জিনা আছে, পায়েরও জিনা আছে, চোখেরও জিনা আছে, নফসেরও জিনা আছে, অন্তরেরও জিনা আছে। আপনি একটা গুনার কাজে হাঁটিয়া হাঁটিয়া যাইতেছেন, পায়ের জিনা হচ্ছে, চোখ দিয়ে তাকাইতেছেন, অন্তর দিয়ে লিপসা করতেছেন, চোখের জিনা হইতেছে, হাত দিয়ে জিনার কাজে হাত দিয়ে করতেছেন, হাতের জিনা হইতেছে। এই ধরনের জিনা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এই ধরনের মানুষদেরকে আমি শবে বরাতের রাত্রিতে মাফ করি না। এখন আপনি আমি বলি, এগুলো থেকে আমরা সরে থাকতে হবে কিনা, এগুলো থেকে এগুলো বাদ দিতে হবে কিনা? মাগরিবের আজান হওয়ার আগে আগে এগুলো আমরা বাদ দিই, আর মাগরিবের পর থেকে আল্লাহর কাছে তাওবা করব, গো মালিক যা করেছি অন্যায় করে ফেলেছি, যা করেছি অপরাধ করে ফেলেছি, আমি জানি আমি কতটুকু অন্যায় করেছি, আমি কতটুকু অন্যায় করেছি আমার বিবি জানে না, আমার সন্তান জানে না, আমার এলাকার মানুষ জানে না, আমার মুসল্লিরা জানে না আমি কতটুকু গুনাহ করেছি। আমার গুনাহ যদি এলাকার মানুষ জানতো, আমার গুনাহ যদি আমার বিবি জানতো, আমার গুনাহ যদি আমার বাবা জানতো, আমার মা জানতো, আমাকে জুতা দিয়ে পিটাইতো। আল্লাহ রাব্বুল আলামিন বা অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আর জীবনে অন্যায় করব না, অপরাধ করব না গো মালিক, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করতেছি, আমাকে মাফ করে দাও।